ভাগ্য দ সমুৎপন্নে নমস্ত বর বন্দি ভাগ্যদয় সমৎপন্নে নমস্তে বরো বন্দিনী জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাত্রিদেব দে ভক্ত বড় দেবী মহসি নমস্তু ঘোর বিঘ্ন বিনাশায় কুলাচার সমৃদ্ধ নম মে বরদে দেী মুভূষণে রক্তধারা সিলে কং বিভূষি শর্িঘ্ন হলী নমস্ত ভৈরব প্রিয় নমস্তে দক্ষিণমূর্তে কালী ত্রিপুর ভৈরী ভিন চয় প্রক্ষে বিন সব সংস্থিতে।

পঞ্চাশ মুন্ড ঘটি তোমাল লোহিত লহিতে নানা মনি বিশু ভাঠে নমস্তে ব্রহ্ম সেবিতে স্বাস্থীকৃত কেউব শঙ্খ কঙ্কণ মণ্ডিতে শববক্ষ সমারূরে নমস্তে বিষ্ণু পূজিতে শবম মাংসকিত ক্রাসে অষ্টহসে মুহূর্ত মুখ শীঘ্রসিদে নমস্তে শিবন্দি খরোন্ড ধরে শপ্রদে গে চহারৌদ্রে নমস্তে চন্ডনাদি তরমদে পরী ত্রামা শাস্ত্রে নমস্তে চন্ডনায়িকমস্তে কালিক নমস্তে ভক্ত বৎসরে

দেহে দেগন্ম প্রশীল মে ও মঙ্গল ভৈরবি দুর্গকারি কে শরী উমী কনুনা কল্যাণী ভৈরবে শরী কালী ব্রমী চ মহেশি কৌমরী বৈষ্ণবি তথা বরাহি বাসুিচন্ডিতা জগোর্মুন্না সদা উগ্রতী তরেতি শিব তেক জটেতি চ লোকত্ববেতি কালেতি গিয়তি পৃথিবী সদা যথা কালি তথা তারা তথা ছিন্ন চুল্লকা এক মূর্তি চতুর্ভেদ দেবী দঙ্কালি কাপুরা এক দেবী কোটি ধানন্তরূপিণী অঙ্গাঙ্গী কৈ নাম ভেদই কালী কেটি প্রকীয়তে

धर्म धन्नम् तथा पुत्रं लभोति नात्र संशय